স্টোরে পেয়ে যাবেন। প্রথমে অ্যাপসটাকে ওপেন করবেন। আপনাদের সামনে এরকম অ্যাপস থেকে অ্যাপস থেকে এরকম অ্যাড আসতে পারে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। পরে নিউ প্রজেক্টে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। যে কোনো ভিডিও এডিট করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েটিংয়ের জন্য এটা ভালো একটি অ্যাপ। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এই অ্যাপসটা ইউজ করে থাকে। এখন আমরা এন্টারে দেওয়ার পরে সিলেক্টে দেওয়ার পরে এই যে ভিডিওটা চলে এসেছে, এই যে ভিডিওটার আমরা সাউন্ডটাকে মিউট করে নিব। এই যে মিউট করে নিছি, সাইডে একটা সাউন্ড বাটনে ক্লিক করলে এটা মিউট হয়ে যাবে। মিউট হওয়ার পর প্রথমত ফার্স্ট অফ অল আমাদের কাজ হচ্ছে এটাকে সিলেক্ট করা। দেখবো আমরা লাস্টে কি কি কাটার অংশ আছে, অযথা অংশগুলো আমরা কেটে দিব। এই যে এই অংশটা দরকার নেই, কেটে দিছি। ক্যাপকাটে এটা প্রত্যেক ভিডিওতে আসে এবং আমার ভিডিওর এই অংশটুকু দরকার নেই, এটাও আমি কেটে দিচ্ছি। এটা কেটে দেওয়ার জন্য ওই যে স্লিপ নামে একটা অপশন আছে, ওইটা দিয়ে ক্লিক করতে হবে। ওইখান দিয়ে ক্লিক করলে এটা আলাদা হয়ে যাবে, যে বাকি অংশটা আলাদা হওয়ার পরে এটাকে আমি ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। পরে আবার আমরা প্রথমে চলে গেলাম, চলে গিয়ে পর ভিডিওটাকে কি করব, প্রথমে তো কাটে ক্লিক করলাম। কাটে ক্লিক করার পর টেক্সটে ক্লিক করলাম। তারপর অ্যাড টেক্সটে ক্লিক করার পর আমি যে কোনো টেক্সট ভিডিওতে অ্যাড করতে পারবো। এখন আমি সাপোজ আপনাদের দেখার জন্য এই টেক্সটটা অ্যাড করে দেখাইলাম। এই যে এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবেন। টেক্সট অ্যাড করার পর আমি ডিলিট করে দিলাম, আমার ভিডিওতে টেক্সট দরকার নেই। ডিলিট করার পর ডানে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি বের হয়ে আসলাম। পরে আবার ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। পরে পরে আমরা কি করতে পারি, হ্যাঁ আমরা প্রথম সাউন্ড থেকে পারি, সাউন্ড আমরা বাড়াতে পারি, ভিডিওর সাউন্ড কমাতেও পারি এখান থেকেও। ওখান থেকে ডাইরেক্ট কম বাড়ানো, আর এখান থেকে এই সেটিং থেকে ভলিউমে গেলে ডাইরেক্ট বাড়ানো। আবার একটা অ্যানিমেশন ক্লিক করছি আমি, অ্যানিমেশন আমি যে কোনো একটা অ্যানিমেশন নিয়ে নিলাম। এই অ্যানিমেশনটা দেখলাম, এই অ্যানিমেশনটা ভালো লাগতেছে, কিন্তু আরেকটা অ্যানিমেশন লোডিংয়ে দিয়েছি, দেখি ওইটা হয় নাকি। আমরা দেখি, আপনারা দেখবেন অনেকগুলো অ্যানিমেশন আছে এখানে, ফ্রি প্লাস পেইড, যেটা ভালো লাগে এটা ইউজ করবেন। যেমন আমার এটা মোটামুটি ভালো লাগতেছে, তো নিচে থেকে সেকেন্ড বাড়িয়ে দিলাম, কত সেকেন্ড এই অ্যানিমেশনটা থাকবে বাড়িয়ে দিয়ে অ্যাপ্লাই করে দিয়েছি। অ্যাপ্লাই করে দেওয়ার পর এই যে দেখুন আমার ভিডিওটার আউটপুট এখন কীরকম সুন্দর আসছে। আপনারাও এরকমভাবে বানাতে পারবেন। আমি খালি সাপোজ আপনাদেরকে বেসিক দিয়ে দিচ্ছি যে কোন অ্যাপসের কী কাজ। তারপর ইফেক্টে ক্লিক করার পর ভিডিও ইফেক্টে আমি ক্লিক করব, যেখানে ভিডিও ইফেক্ট নামে একটা অপশন আছে, ওই জায়গায় ক্লিক করার পর ট্রেন্ডিংয়ে ট্রেন্ডিংয়ে তারপরে আমার এখান থেকে কোন ফিল্টার ভালো লাগে আমি ওই ফিল্টারটা সিলেক্ট করে নিব। এখানে অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে, আমার ভালো লাগতেছে এই যে ফ্ল্যাশ নামে একটা ইফেক্ট আছে, ওইটা ভালো লাগছে, ওইটা আমি সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই হয়ে গেছে। এন্ড দেখেন আমার ভিডিওতে একটা ফ্ল্যাশ লাইট জ্বলবে নিভবে এরকম একটা ইয়ে হয়ে গেছে। আমি আরেকটা ইফেক্ট অ্যাড করব, যেমন একটা কি ইফেক্ট অ্যাড করা যায়, আপনাদের মন মতো আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আর কি ইফেক্ট খুঁজবো আমি এটা খুঁজে বের করতে পারতেছি না। কি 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 করা যায়। হ্যাঁ, এটা পাইছি, এটা দিলাম। এই যে ভিডিওটার মধ্যে এখন একটু বিট মারতেছে, লাইটিং এর একটা বিট মারতেছে, এটাও সুন্দর দেখা যাচ্ছে, এর জন্য আমি এটাও রেখে দিলাম। তারপর নেক্সটে আমরা কি করতে পারি, নেক্সটে আমরা নেক্সটে আমরা কি করতে পারি, বি স্পিড না বিট, স্পিডে যাই। তারপর নর্মালে ক্লিক করার পর এই যে ওয়ান এক্স হচ্ছে ভিডিওর normal quality, one point five X হচ্ছে ভিডিও ও স্লো করে দিবে, লেন্থ বড় করে দিবে। পাঁচ মিনিটের ভিডিও থাকলে ওয়ান পয়েন্ট ফাইভ দিলে সাত আট মিনিট হয়ে যাবে, ভিডিওটা স্লো হবে, সাত আট মিনিট হয়ে যাবে। এই নর্মালের কাজ এটা। আপনি চাইলে এটাকে ফাস্ট করতে পারবেন, এই যে যত উপরে দিবেন তত ফাস্ট হবে, আর যত নিচে দিবেন তত স্লো হবে। এই দেখেন ভিডিওটা আমার একবারে এখন ছোট হয়ে গেছে। এগুলো খুব ইজি বিষয়, আপনারা ক্যাপকাটটাকে ডাউনলোড করে কুতাকুতি করলে আপনারা শিখে যাবেন। ক্যাপকাট তেমন কঠিন একটা অ্যাপস নয়, এডিটিংয়ের জন্য একটা বেস্ট অ্যাপস, প্লাস অনেক সুন্দর। আমার নর্মাল ওয়ান এক্স আমি কনভার্ট করে নিলাম, যে আমার ভিডিও আগের মতন হয়ে গিয়েছে। আপনারা ভিডিওর স্পিড যে জায়গায় যেরকম দরকার এরকম করে নেবেন। পরে আমি দেখতেছি কোন ফাংশনের কাজটা আপনাদেরকে দেখানো যায়। আমি ইনশাল্লাহ সিরিয়াল বাই সিরিয়াল সব কাজ শুনি। বিটে ক্লিক করলাম, এখানে বিট অ্যাড করতে পারি, তারপরে আবার বিট মাইনাসও করতে পারি, ডিলিট মাইনাস মানে ডিলিট, প্লাস মানে অ্যাড। এখানে আরেকটা বিট অ্যাড করতে পারি, কোন জায়গায় অ্যাড করা যায়, এই জায়গাটা অ্যাড করলাম। বিট হলুদ হলুদ যে মার্কগুলো দেখতেছেন এগুলো একটা রকমের বিট, বিটগুলো অ্যাড করে দিয়েছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের Sakib Entertainment ে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর আমি ক্রুপে ক্লিক করছি, তারপরে রিসাইজ করে নিচ্ছি, আমার সাইজ দেখতেছি কোনটা দিলে ভালো লাগে। টিকটকের জন্য এক সাইজ, ফেসবুকের জন্য এক সাইজ, ইউটিউবের জন্য এক সাইজ। আপনারা সাইজ জেনে নেবেন গুগল থেকে, বা এই সাইজ সম্পর্কে আপনারা ভিডিও চাইলে আমাকে বলবেন, আমি সাইজ সম্পর্কে ভিডিও দিয়ে দিব। পরে আমরা নেক্সটে যাচ্ছি, নেক্সটে সাইজ দিয়ে নিলাম one S two nine S two six two sixteen select করে নিছি। তারপরে ভিডিও যে ডুপ্লিকেট করছিলাম, এই যে ডুপ্লিকেট হয়ে গেছে। আমার একটা অংশ দরকার নাই, আমি একটা অংশ ডিলিট করে দিছি। ডিলিট করে আমি একটা অংশ রাখছি। ভিডিও ডুপ্লিকেট করা যায় ডুপ্লিকেট অপশন থেকে, ওই যে ওখানে গ্রুপের পাশে ডুপ্লিকেট। তারপর তারপর আবার কি দেখানো যায়, তারপরে দেখাবো আমি রিপ্লেস। রিপ্লেসে ক্লিক করলে কি হবে, রিপ্লেসে ক্লিক আপনার এই ভিডিওটা দরকার নেই, এই ভিডিওটা আমি ভুলবশত আপনি সিলেক্ট করেছেন, রিপ্লেসে ক্লিক করে আপনার যে ভিডিওটা দরকার ওই ভিডিওটা সিলেক্ট করলে এখানে ওই ভিডিও আসবে, আর এই যে আগে প্রথম যে ভিডিওটা সিলেক্ট করছেন ওইটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। পরে আপনাদেরকে আমি কি দেখাবো, পরে দেখাবো অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পর এখান থেকে অটো দিতে পারেন, অটো অটো হলে অটো হয়ে যাবে। দেখছেন আমার ভিডিওর লাইটিংটা চেঞ্জ হয়ে গেছে। আবার আপনি চাইলে ভিডিও আউটপুট কিন্তু অনেক সুন্দর আসছে। ভিডিওটা কিন্তু আপনাদের দেখানোর জন্য সিরিয়াল দেখে তাও ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আপনি চাইলে স্পেসিফিকভাবে আপনি বাড়ানো কমানো আপনি নিজের হাতে করতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, বা ব্রাইটনেস বাড়ানো কমানো, তারপর কন্ট্রাস্ট, স্যাচুরেশন, ব্রিলিয়েন্স যে কমাতে পারবেন বাড়াতে পারবেন, আপনার ভিডিও অনুযায়ী আপনার যেরকম দরকার সেরকম করে নেবেন। দেওয়ার পরে পরে আপনাদেরকে দেখাবো কি এর কাজ দেখানো যায়। পরে আমরা একটা কি এর কাজ দেখাবো, স্টিকার, স্টিকার তো ন, ওরা সিরিয়াল বাই সিরিয়াল দেখাবো। পরে আপনাদের দেখাই, হ্যাঁ, অ্যাড অ্যাড ওভারলে, ওভারলেতে ক্লিক করলে আপনি যে কোনো একটা ভিডিও বা ছবি ভিডিও প্রথম ভিডিওর ফার্স্ট ভিডিওর উপরে যদি শো করতে চান তাহলে ওভারলেতে ক্লিক করে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর বা একসাথে দুইটা ভিডিও উপরে একটা নিচে একটা করতে চান, অনেকে ডুয়েট ভিডিও বানাতে চান, তা তারাও এটা ইউজ করতে পারেন। বা ভিডিওটা যেরকম দরকার এরকমভাবে ক্রপ সাইজ করে নেবেন। ওই যে সাইডে কারসার বাটন আছে ওইটার মাধ্যমে যে ভিডিওটা আমার এই জায়গায় দরকার নাই, আমি ভিডিওটাকে টেনে মাঝখানে নিয়ে নিব, মাঝখান থেকে একটু উপরে নিয়ে নিব, বাম সাইডে কর্নারে নিয়ে নিলাম। তারপর আমার ভিডিওটা লাস্ট মারতে না, যে জায়গায় যে জায়গায় ভিডিওটা দরকার আমি সেই জায়গায় নিয়ে নিলাম, প্রথম থেকে দিলাম, প্রথম থেকে আমার ভিডিওটা উপরে কর্নারে শো করবে। দেখছেন আমার ভিডিওটা কিন্তু কিরকম হয়ে গেল। কিন্তু আমার কিন্তু এই ভিডিওটা দরকার নাই, আমি ভিডিওটা নিচের ওভারলেটা ডিলিট করে দিব। ডিলিট নামে একটা অপশন আছে, ডিলিট করে দিব। ডিলিটে ক্লিক করব, ডিলিট হয়ে গেছে। দেখছেন খুব ইজিলি বিষয়গুলো, আপনারাও চাইলে পারবেন। এসব ইজি ইজিভাবে বোঝার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরে আমরা কি দেখবো, কি এর কাছে দেখবো, পরে আমরা দেখবো, পরে কি দেখা যায় বুঝতেছি না আপনাদেরকে কি কি দেখা। আমি ইজি ইজিগুলো দেখাচ্ছি যেটার মাধ্যমে স্বাভাবিকভাবে আপনারা এডিটিং করতে পারবেন। নেক্সট টাইম আরো হাই লেভেলের ভিডিও নিয়ে আসবো। পরে দেখেন এখান থেকে ফিল্টার সিলেক্ট করে নিলাম, ফিল্টার্স অপশনে ক্লিক করে ফিল্টার সিলেক্ট করে নিলাম। রিটাচ ফেস যেহেতু এই ভিডিওতে শো করছে না, এর লেগে আমি রিটাচ দিচ্ছি না, এর জন্য রিটাচ থেকে বেরিয়ে যাচ্ছি। এটা ফেস স্মুথ করে, বডি স্মুথ করার জন্য এটা ইউজ করা হয়। পরে আপনার কি স্টিকার, স্টিকার ক্লিক করার পর দেখ লোডিং হচ্ছে। অবশ্যই ইন্টারনেট অপশন অন থাকতে হবে, না হলে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন না। ওয়াইফাই বা ইন্টারনেট অন থাকতে হবে। আমার নেটওয়ার্ক খুব স্লো, এর জন্য একটু লেট হচ্ছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন। আর নেট স্লোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা টেকনিক্যাল একটি সমস্যা, এটা আমার কাছে নাই, নাহলে আমি যথেষ্টভাবে চেষ্টা করতাম যেটা ঠিক করার। লোডিং হচ্ছে, হতে থাকুক। আপনারা আমার ততক্ষণের মধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের ভালোবাসাটি আমাদের কমেন্টে বলে যাবেন। এই যে আইসা পড়ছে স্টিকার, আমার যে স্টিকার দরকার আমি স্টিকার সিলেক্ট করে নিব। লোডিং হচ্ছে, খুব নেটওয়ার্ক ইস্যু তো, নেটওয়ার্ক ইস্যু এর জ্বালায় বাঁচি না।
পরে কি করা যায়, পরে কি নেট তো একটু ওয়েট করি। হ্যাঁ দর্শকরা একটু ওয়েট করি। আর ভিডিওতে নয়েজ আসলে আউট নয়েজ আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে ইমোজি চলে আসছে, আরও ইমোজি আছে কিন্তু আমার নেট স্লো কারণ দেখাচ্ছে না। এই যে আমি একটা ইমোজি নিয়ে নিলাম, এই ইমোজিটা আমি মাঝখানে নিয়ে নিব, তাহলে এই জায়গায় ভিডিও লাস্টে আমার ইমোজির দরকার নেই। এই যে মাঝখানে নিয়ে নিচ্ছি, এই জায়গায় নিলাম। তারপর ইমোজিটাকে একটু বড় করে নেব। এই যে বড় করে বলতে আপনার যেরকম দরকার, একটা ফেস হাইড করার জন্য ইমোজি দরকার, একটা জিনিস দেখানোর জন্য ইমোজি দরকার, তখন এই ইমোজিটা ইউজ করবে আপনার যখন যেটা ভালো লাগে। তো আমার ইমোজিটা ভিডিওর এই পর্যন্ত রাখলেই যথেষ্ট। আমি এই পর্যন্ত যাইয়া স্প্লিটে এটা ক্লিক করবো, তারপর বাকি অংশটা সিলেক্ট করে তারপর ডিলিটে ক্লিক করে দেবো। ডিলিটে ক্লিক করার পরে ওই অংশ ডিলিট। এই যে দেখেন এখন আমার ভিডিওর আউটপুটটা যে জায়গায় ইমোজিটা দিয়েছি ওটুকের মধ্যে আছে, যে লেয়ারগুলো শো করছে, দেখছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এগুলো হলো সহজ, ক্যাপকাট এডিটিং তেমন একটা কঠিন না, আপনারা চাইলেই ক্যাপকাট আধা ঘন্টা এক ঘন্টা দেখলেই আপনারা বুঝে যাবেন। পরে দেখালাম আবার এক্সপেক্ট রেশিও, এটা হলো সুবিধা। টিকটকের জন্য মনে করেন নাইন is to sixty, ইনস্টাগ্রামের জন্য ওয়ান is to one, তারপর ইউটিউবের জন্য সিক্সটিন is to nine, তারপর ইউটিউবের জন্য আবার আছে সিক্সটিন is to nine. আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর কালার, তারপর ব্লার। আমার ভিডিওতে যদি একটা সাবজেক্ট থাকে, পিছে যদি আপনি ব্লার অ্যাড করতে চান, এই যাতে ব্লার, আমি ব্লারটা অ্যাড হচ্ছে না কারণ আমার এই জায়গায় স্পেসিফিক কোনো মানুষ নেই, অনেকগুলো মানুষ, এই জন্য ব্লারটা বোঝা যাচ্ছে না। কিন্তু একটা মানুষ হলে যদি স্লো মোশন ভিডিও টিডিও বানান, আপনারা ব্লার সিলেক্ট করে বানাইতে পারবেন অনেক সুন্দরভাবে, স্মুথলিভাবে। পরে আপনার দেখাবো কি এর কাজ, দেখি পরে কি কাজ আছে। পরে দেখাবো পরে কি দেখানো যায়, কি দেখানো যায় পরে। এটা তো, এটার মধ্যে অ্যাপ্লাই ক্লিক করলে এটা তো দেখাইছি আপনাদেরকে ট্রান্সলেশন। তারপরে আছে ভিডিওর মোস্ট স্টেবল, ভিডিও স্টেবল কীরকম, স্মুথনেস কীরকম, এটা কতটুকু হাই করতে চান। এখানে আছে রিকমেন্ডেড, অনেক আপনার বেশিরভাগ ট্রাই করবেন রিকমেন্ডেড বা মোস্ট স্টেবল, এই দুইটা সিলেক্ট করার। এটা হলো মোবাইল রেজুলেশন অনুযায়ী ডিপেন্ড করে, যার মোবাইল যেরকম তার মোবাইল এরকম। তারপরে ক্যামেরা ট্র্যাকিং আছে, ক্যামেরা ট্র্যাকিং করলে এআই মুভমেন্ট, ক্যামেরা ট্র্যাকিং, এই মুভমেন্টে ক্লিক করে ওই যে টিকটকে দেখেন এখন ভাইরাল ভাইরাল ডান্স ভিডিও বানায় অনেকে, ডান্সের সাথে সাথে দিল ক্যামেরা মুভমেন্ট করে, এটার জন্য এই অ্যাপসটা, এই টুলসটা ইউজ করা হয়। এআই মুভমেন্টস আপনার ক্যামেরার সাথে সাথে মুভমেন্ট করবে, এর মাধ্যমে এআই দুনিয়াটাকে এত সহজ করে দিয়েছে। দেখছেন আমার ভিডিওটা এখন কিরকম মুভমেন্ট খাচ্ছে, আগে কিন্তু এরকম মুভমেন্ট খায় না। এটা আপলোডিং হচ্ছে এর জন্য একটু স্লোলি।
এটা একশো পার্সেন্ট হয়ে গেলে এটা একবারে স্মুথলি হয়ে যাবে। অ্যাপ্লাই হচ্ছে তো এই জন্য একটু স্লো। পরে আপনারা নেক্সটে কী করবেন, নেক্সটে পরে দেখাচ্ছি, আগে লোডিং হোক, পরে আপনাদের ভিডিওর আউটপুটটা দেখাই, পরে বুঝেন, পরে নেক্সট টপিকে যাব। হ্যাঁ, পরে এই যে একশো পার্সেন্ট হয়ে গেছে, একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন ভিডিওটা দেখেন কত লেভেলের ক্যামেরাটা ট্র্যাকিং করে, দেখছেন ক্যামেরা কেমনভাবে ট্র্যাকিং করতেছে, মানুষজনকে কীভাবে কীভাবে ক্যামেরা মুভমেন্ট খাচ্ছে। ক্যামেরা যদি ঘুরাবেন এরকমই স্মুথলি ঘুরবে। পরে কি করবেন, এগুলো অ্যাড আসবেই, ফ্রিতে দিচ্ছে না, ফ্রিতে দিলে অ্যাড দিবে। পরে ভিডিওর আউটপুট কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন আমরা লাস্টে কি কাজ দেখব, কি কাজ দেখব পরে আমরা হ্যাঁ দেখি আর কি টুলস আছে। মোটামুটি তো ভিডিও এডিটিং এর জন্য যা যা দরকার তা তা দেখাই দিছি, আরও কি আছে দেখি। পরে এক্সট্রা অডিও, এটার মাধ্যমে আপনার ভিডিওর ভিতরে যদি অডিও থাকে অডিওটাকে এক্সট্রা করে দিতে পারবেন। এক্সট্রা করে কারণ আপনার মাঝখানে ধরেন ভিডিও মাঝখানে কোনো সাউন্ড প্রয়োজন নেই, এই যে যেরকম এরকম করে সিলেক্ট করে স্প্লিট করে ওই সাউন্ডটা কেটে দিতে পারবেন ডিলিট অপশনের মাধ্যমে। যখন এই দেখেন আমি মাঝখানের সাউন্ডটা কেটে নিছি, এই যে প্রথম দিক দিয়ে আছে আবার লাস্টের দিকে আছে, কিন্তু মাঝখানে কোনো সাউন্ড মাউন্ট নাই। এটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা অডিও কাজ, এটা অনেক উপকার করে অনেক সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার ক্ষেত্রে। পরে আপনি চাইলে রেকর্ড অডিও দিতে পারেন, মানে নিজের ভয়েস ওভার দিতে পারেন। আমার ভয়েস ওভারের দরকার নেই, দেখেন এই যে এখানে কাউন্টডাউন শুরু হবে, এই যে এক সেকেন্ড দুই সেকেন্ড, কিন্তু আমার দরকার নেই ভয়েস ওভারের, আমি আপনাদের খালি এডিট দেখাচ্ছি। ফোন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভিডিও এডিটিং করে একবার পানির মতন সহজ। পরে দেখবো আমরা কি এর কাজ। হ্যাঁ, পরে মনে করেন আমি একটা সাউন্ড নিয়ে নিলাম, ভিডিওর সাউন্ড, ওই যে এক্সট্রা থেকে যে কোনো ভিডিওর সাউন্ড, আপনার কোনো যদি ভিডিওর সাউন্ড ভালো লাগে থাকলে ওইটাও অ্যাড করতে পারবেন। এই যে নিচে ব্লু কালার অপশনটাই এলো সাউন্ড, এই যে সাউন্ড আমার অ্যাড হয়ে গেছে, আমি ডিলিট করে দিচ্ছি, আমার দরকার নেই দেখা। পরে আমি যাবো আর কি আছে, পরে আর কি দেখানো যায়, পরে পরে এই আর কি আপনাদের ভিডিও এডিটিং করা তো একবারে সহজ। এই যে ভিডিওর আউটপুট আপনাদের দেখাইলাম, এখন এডিটিং করা তেমন একটা কঠিনের বিষয় না। নেক্সট আপনারা করতে পারেন কি, এক্সপোর্ট মানে ভিডিওটা ডাউনলোড করবেন। ডাউনলোডের জন্য এআই আলট্রা এইচডিতে ক্লিক করার পর রেজুলেশন দিবেন। রেজুলেশন আছে এখানে, এটা মোবাইলে কনফিগার অনুযায়ী চারশো ষাট, সাতশো বিশ, এক হাজার আশি, দুই two K four K resolution video. এটা মোবাইলের ইহা অনুযায়ী আপনারা সবসময় ট্রাই করবেন এক হাজার আশি বা টু কে ফোর কেতে রাখতে, মিনিমাম সাতশো বিশ বিশে রাখতে, তাহলে ভিডিও কোয়ালিটিটা ভালো আসে। চারশো ষাট দিলে ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে যায়। আমি অল টাইম এগুলো এক হাজার আশি বা টু কে বা ফোর কেতে ডাউনলোড করি, কারণ আমার মোবাইলে কনফিগার ভালো। যার যার মোবাইল যেরকম এরকমভাবে ডাউনলোড করে নেবেন। তারপরে এক্সপোর্টে ক্লিক করে নেবেন। ভিডিওটা আউটপুট দেখে এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই যে আমার ভিডিওটা আউটপুটটা আপনাদেরকে দেখাইলাম। এখন এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পরই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এই যে অ্যাড এসে পড়ছে। অ্যাড দেখার পর ক্লোজ আইকন আসবে, ক্লোজ আইকনে ক্লিক করে ডাউনলোড হয়ে যাবে। আসসালামু আলাইকুম।